গ্রামের পুকুর, বিল বা খালে হঠাৎ করে চোখে পড়তে পারে একটি সাপ। হালকা বাদামি শরীর, শরীর জুড়ে ঘনবদ্ধ চেকার্ড প্যাটার্ন, পানি ছুঁয়ে ছুঁয়ে দ্রুত চলে যায়। এটাই আমাদের পরিচিত জলঢোঁড়া সাপ। অনেকেই ভয় পায়, কেউ বা তাড়া করে মেরে ফেলে। কিন্তু জানেন কি, এই সাপটি একদম বিষহীন, নিরীহ এবং প্রকৃতির এক দক্ষ শিকারী। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলার জলাশয়ে ডোবা বা খালে জলঢোড়া দেখা যায়। এর বৈজ্ঞানিক নাম ফলিয়া পিস্টার, ইংরেজিতে পরিচিত চেকার্ড কিলব্যাক নামে। গ্রামের পুকুর, বিল কিংবা খালে হঠাৎ চোখে পড়ে যেতে পারে এক লম্বাটে ফ্যাটি দেহের সাপ, যা আমরা জলঢোড়া নামে চিনি। জলঢোড়া আসলে বিষহীন এক ধরনের জলজ সাপ, যেগুলো সাধারণত ছোট মাছ, ব্যাঙ ও জলজ প্রাণী খেয়ে থাকে। এদের শরীর পিচ্ছিল এবং কালচে সবুজ বা বাদামি রঙের হয়ে থাকে। এরা মানুষকে আক্রমণ করে না, বরং মানুষের উপস্থিতি টের পেলে পালিয়ে যায়। তবুও ভুলবশত একে বিষাক্ত ভেবে মেরে ফেলা হয়, যা প্রকৃতির জন্য ক্ষতিকর। জলঢোড়া পরিবেশের ভারসাম্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাধারণত মানুষের চোখে এটি সামান্য সাপ হলেও প্রকৃতিতে রয়েছে এর গুরুত্বপূর্ণ ভূমিকা। জলঢোড়ার শরীরে থাকে কালচে বাদামি ও হালকা রঙের চেকার্ড প্যাটার্ন। তাদের দৈর্ঘ্য সাধারণত 2.5 থেকে 3.5 ফুটের মতো হয়ে থাকে। মাথা সামান্য চ্যাপ্টা, চোখ বড় ও উজ্জ্বল। তাদের দেহের স্কেলগুলো সামান্য উঁচু, যা কিলব্যাক নামের ব্যাখ্যা দেয়। এই সাপ মূলত জলজ প্রাণী খেয়ে বেঁচে থাকে। ছোট মাছ, ব্যাঙ, শামুক এদের প্রধান খাবার। পানির মধ্যে দ্রুত গতিতে সাঁতার কাটতে পারে বলে এরা শিকার ধরতেও দারুণ দক্ষ। জলাশয়ের মশা ও মাছের ভারসাম্য রাখতে এদের ভূমিকা অসাধারণ। তবে দুঃখজনক হলেও সত্যি, অনেকেই জলঢোড়াকে বিষাক্ত ভেবে মেরে ফেলেন। এমনকি কেউ কেউ ভাবে এটি কেউটে বা দারসের মতো ক্ষতিকর, যা একদমই ভুল। জলঢোড়া একদমই বিষহীন নিরীহ একটি সাপ, যা মানুষকে কামড়ালেও তেমন ক্ষতি হয় না। প্রয়োজন শুধু সঠিক শিক্ষা ও সচেতনতা। সব সাপই যে ভয়ঙ্কর বা বিষাক্ত নয়, এই বার্তাটি ছড়িয়ে দিতে হবে গ্রামে গঞ্জে, এমনকি ছোটদের মাঝেও। এই সাপ বর্ষাকালে আরও বেশি দেখা যায়। তারা কখনো কখনো রোদ পোহাতে শুকনো জায়গায় উঠে আসে। তখন মানুষ ভেবে নেয় এরা হিংস্র, কিন্তু আসলে ভয় পেলে সাপটি অতি দ্রুত পালিয়ে যায়। এদের কামড়ে তেমন কোনো বিপদ হয় না, বরং এরা কখনো কামড়ই দেয় না। বিষধর সাপের মতো ঢেউ খেলানো ফনা বা তীক্ষ্ণ বিষ দাঁত নেই জলঢোড়ার। শুধু রয়েছে প্রকৃতির নিয়ম মেনে বেঁচে থাকার ইচ্ছা। তাদের শরীরে কিলযুক্ত স্কিল, যা দেখতে অসাধারণ। আর এরা এতটাই নিঃশব্দ বা চটপটে যে চোখের পলকে জলে মিলিয়ে যায়। জলঢোড়া শুধুমাত্র একটি সাপই নয়, এটি ইকোসিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরা যদি না থাকে তাহলে জলাশয়ে ব্যাঙ সহ অন্যান্য পোকামাকড় বেড়ে যেত, যার ফলে জলজ জীববৈচিত্র্য হুমকিতে পড়ত। জলঢোড়া সাপ আমাদের অজানা সহচর। ভয় নয়, প্রয়োজন সম্মান আর সহনশীলতা। আসুন আমরা সবাই একসাথে বলি, সব সাপ খারাপ না এবং জলঢোড়া তো একদমই নয়। প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব, আর এই সাপগুলোই প্রকৃতির অন্যান্য রক্ষক। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।